আপনার ফোনে কি স্টোরেজ কম আর জায়গা না থাকার কারণে কি আপনি নতুন কোনো অ্যাপস ইনস্টল করতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজকে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপস দেখাবো যে অ্যাপসের ভিতরে আপনারা সব কিছু পেয়ে যাবেন। যেমন আপনারা ক্রিকেট লাইভ, সোশ্যাল মিডিয়ার যাবতীয় apps, Islamic tools, news apps সব কিছু আপনারা একসাথে পেয়ে যাবেন। যে কোনো নিউজ দেখতে পারবেন, যে কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাপস ব্যবহার করতে পারবেন, আবার আপনারা ক্রিকেট লাইভ দেখতে পারবেন। সবকিছু কিন্তু আপনারা একটা অ্যাপের ভিতরেই পেয়ে যাবেন। তো আপনাদেরকে কিন্তু আলাদাভাবে কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না। আর আলাদাভাবে অ্যাপস ডাউনলোড করতে গেলে যাদের স্টোরেজ কম থাকে তারা কিন্তু সমস্যায় পড়ে যান, ডাউনলোড করতে পারেন না। যাদের স্টোরেজ কম তারা কিন্তু এই একটা অ্যাপস ইনস্টল করেই কিন্তু সব কিছু আপনারা ব্যবহার করতে পারবেন। তো অ্যাপসটা কিভাবে ডাউনলোড করবেন চলুন দেখে আসি। তো অ্যাপসটাকে ডাউনলোড করতে হলে প্রথমে আমাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বার পাবো, এখানে লিখতে হবে all in one site. All in one site লিখে সার্চ করবেন, তারপর অ্যাপসটা চলে আসবে। এখানে দেখেন অ্যাপসটা চলে আসছে, অল ইন ওয়ান সাইট, সব কিছুর সমাধান। তো এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রাখছি। তারপর অ্যাপসটাকে ওপেন করবেন। অ্যাপসটাকে ওপেন করার পর ওদের কিছু টার্মস এন্ড কন্ডিশন আছে, সেগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন দেখেন এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন, এখানে সব কিছু আপনারা পাবেন। তো এখানে মজার ব্যাপার হচ্ছে চ্যাট জিপিটি, জেমিনি এগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন এটা চ্যাট জিপিটি। তো আমি যদি চ্যাট জিপিটিতে প্রেস করি, দেখেন আমাকে চ্যাট জিপিটিতে নিয়ে যাবে, চ্যাট জিপিটিতে নিয়ে আসছে। তো এখানে আপনারা অনেক অ্যাপস পেয়ে যাবেন, ক্যানভা, কিউআর স্ক্যানার, এখানে দেখেন YouTube সবকিছু আছে। এখানে টিভি চ্যানেল, চ্যানেল 24, এগুলো সবকিছু আছে এখানে। যাদের মোবাইলের স্টোরেজ কম তাদের কিন্তু এই অ্যাপসটা খুবই হেল্পফুল হবে, কারণ এই একটা অ্যাপসের ভিতরে আপনারা সব অ্যাপস পেয়ে যাবেন। আলাদাভাবে আপনাদের কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না। তো আপনারা জাস্ট এই অ্যাপসটা ডাউনলোড করে রাখবেন, তাহলে আপনারা সব অ্যাপস ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন নামাজ শিক্ষা থেকে শুরু করে সবকিছু আছে। তারপর আপনি যদি এখানে উপরে দেখেন থ্রি লাইন আইকন আছে, এখানে যদি আপনি প্রেস করেন তাহলে এখানে আপনি ক্যাটাগরি পেয়ে যাবেন যে আপনি কোন ক্যাটাগরির অ্যাপসগুলা আপনি ব্যবহার করতে চান। এখানে দেখেন ইসলামিক লাইফ, এখানে লাইভ ক্রিকেট, যারা লাইভ ক্রিকেট খেলা দেখতে চান তারা এখানে দেখতে পারবেন। এখানে স্পোর্টস অ্যাপ, এখানে সোশ্যাল মিডিয়া। এখন দেখেন আমি যদি এখানে সোশ্যাল মিডিয়া এটাতে যাই, তো এখন দেখেন এখানে সব সোশ্যাল মিডিয়া অ্যাপস এখানে চলে আসছে। Instagram, Facebook, TikTok সবকিছু এখানে আছে, জিমেইল। তো তারপর এখানে দেখেন টিভি চ্যানেল, এখানে টিভি চ্যানেল আছে, নিউজ পেপার আছে, এখানে টিভি চ্যানেল, দেখেন সব টিভি চ্যানেল এখানে চলে আসছে। মোট কথা আপনি আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আপনি ইনস্টল করেছেন সেগুলো কিন্তু আলাদাভাবে আপনাকে ইনস্টল করতে হবে না, যদি আপনার মোবাইলে এই অ্যাপসটা ইনস্টল করা থাকে।
তো এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, তারপর আপনারা সব অ্যাপস আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখেন সিম কার্ড, এখান থেকে সব সিমের অ্যাপস এখানে চলে আসছে, বাংলা লিঙ্ক, গ্রামীণ, রবি, এয়ারটেল সবকিছু, টেলিটক, সব অ্যাপস এখানে আছে। তো এখানে আপনারা একটা একটা করে সবকিছু দেখে নেবেন। এখানে আমি যদি আপনাদেরকে দেখাতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। যাদের ফোনে র্যাম স্টোরেজ কম তাদের জন্য পারফেক্ট এই অ্যাপস, কারণ 20-30টা অ্যাপ রাখার বদলে কিন্তু আপনারা একটা অ্যাপ দিয়ে সব কাজ করে ফেলতে পারবেন। এতে আপনার ফোন কিন্তু দ্রুত চলবে, ফোন স্লো হবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান পরে ভিডিও কোন টপিকে চান, আর টেক রিলেটেড হেল্পফুল ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।